BK BASHI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। সেটা হচ্ছে, আজকে একটা ভালো কাজ করছি। সেটা হচ্ছে, আমার এক দাদা কিডনি রোগে আক্রান্ত এবং ডায়াবেটিস আছে। তো ওনার শরীরের মধ্যে ডাক্তার রিকমেন্ডেড করছে রক্ত ভরার জন্য। তো সেই লক্ষ্যে আমরা রক্ত দেওয়ার কাজে অংশগ্রহণ করলাম। আমার রক্ত বনে না, ম্যাচিং হয় না, সেজন্য ওই কোম্পানি থেকে একটা ছেলে পরিতোষ, সে রক্তদান করছে 450 ml। তো সেই পুরা কাজটা আমি সাথে থেকে প্রসেস করাই দিছি, ক্রস ম্যাচিং থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা যা আছে সবকিছু ওনার সাথে ছিলাম এবং ব্লাড ট্রান্সফারের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ওনার সাথে ছিলাম। তো এই যে দেখুন, ওর শরীর থেকে রক্ত ব্লাড ব্যাগে ভরা হচ্ছে। আর ক্রস ম্যাচিং করার পরেই, সম্পূর্ণ করার পরেই ওনার শরীরের মধ্যে দেওয়া হবে। মাঝে মধ্যে সুযোগ পেলে এরকম ভালো কাজ করবেন। আমি নিজেও করি, যেহেতু আমি টেকনিক্যাল ডিপার্টমেন্টের লোক, সে সূত্রে আমার বিভিন্ন জায়গায় যেতে হয়।